এই মাহফিলের কিছু আদব রয়েছে, কেউ বুঝি কেউ বুঝি না। কথা বলেন ঠিক কিনা? মাহফিলে আদব আছে না? মানুষ না থাকলেও কিন্তু ফেরেশতা থাকে, কথা বলেন। কিন্তু যারা আসতে পারছে তাদের প্রতি আল্লাহ তাআলা অত্যন্ত খুশি, কিন্তু যারা না আসছে, কারণ যাদের প্রতি আল্লাহ তাআলা নেক নজর রয়েছে, মহব্বত রয়েছে, ভালোবাসা রয়েছে, কারণ আল্লাহ তাআলা বলেন যে জাতি যতক্ষণ পর্যন্ত নিজে পরিবর্তন না হয় সে জাতি ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ পরিবর্তন করাই। চেষ্টা থাকতে হবে কিনা? মুসলমান কথা বলেন, চেষ্টা থাকতে হবে কিনা? অন্ধকারে পাপ করলে দেখে কে? আলোতে পাপ করলে দেখে কে? জঙ্গলে পাপ করলে দেখে কে? সাগরের ভিতরে পাপ করলে দেখে কে? সব জায়গায় যেহেতু আল্লাহ তাআলা বিরাজমান, তাহলে আপনি পাপ করবেন কোথায়? কথা বলেন মুসলমান, পাপ করার জায়গা আছে নি? কিসের বড়াই করে মুসলমান? আজকে যদি তোমাকে পিছন থেকে টান দেয় মালাকুল মউত, শেষ। কোথায় তোমার অট্টালিকা থাকবে? কোথায় তোমার সুন্দর বাগান, গোড়া বাসা বাড়ি কই থাকবে? কি বলেন মুসলমান, ঠিক কিনা? কোথায় তোমার এত সুন্দর বিবি কই থাকবে? বিবি এমন হয়ে যাবে যে তোমার লাশটা পর্যন্ত ঘরে রাখতে দিবে না। কথা বলেন ঠিক কিনা? তোমার বাচ্চাগুলা বলতে থাকবে, ওমা আমার বাবা কোথায় কি রেখে গেছে আমাকে বলো, আমরা একটু বন্টন করতে চাই। কথা বলে, তাহলে আপনার বলতে কি আছে? কিছু আছে নাকি বলে? কিছুই নাই, শুধু আপনার বলতে। আমি যদি প্রশ্ন করি, হ্যাঁ মুসলমান, আপনি কোনটা? আপনি বলবেন হুজুর আমি কোনটা? আমি যদি বলি আপনি কোনটা বলেন, আপনি বলবেন এটা হাত, এটা আমার হাত, এটা আমার মুখ, এই দুইটা দুইটা আমার পা, তাহলে বুক, ওই বুকটাও তো আমার, তাহলে আমি কোনটা? কথা বলেন মুসলমান। আমি এই যে কথা বলতেছি, আপনাদের মাঝে কথা বলতেছে, আপনারাও কথা বলতেছে, যে পর্যন্ত আমার দেহের ভিতরে রূহ রয়েছে সে পর্যন্ত ওইটি হলাম আমি, আর এটা সম্পূর্ণ হলো খাঁচা। এই খাঁচার কোনো দাম নাই। মানুষ কি জিনিস আমরা এটা বুঝি না। এই মানুষটাকে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা গুণগত মানুষ, আরেকটা হলো নামগত মানুষ। সুবহানাল্লাহ বলেন। গুণগত মানুষকে আল্লাহ তাআলা আসমানের নিচে জমিনের উপরে আল্লাহ পাক তাদেরকে এত সম্মান করেছে, ফেরেশতাদেরকে অর্ডার করেন এই গুণগত মানুষের জন্য তোমরা রাস্তার ভিতরে তোমাদের পাখা পর্যন্ত বিছাইয়ে দিবা।
কিন্তু নামগত যে মানুষ, এটা আমার আল্লাহ দেখতে পারে না, আল্লাহ মানুষও দেখতে পারে। যেমন মনে করে, এখন প্রশ্ন আসতে পারে, হুজুর নামগত মানুষ গুণগত মানুষ, এটার এক্সাম্পল কি আছে? আব্দুর রহমানকে ডাকবে, আব্দুর রহমান এদিকে আসো, তোমার ছেলে তালহা মানুষ হলো না, এখন বলেন ও কি মানুষের বাচ্চা না? তার মানে হলো ও গুণগত মানুষ হয় নাই। চেহারা থাকলেই মানুষ না, বডি থাকলেই মানুষ না, চোখ থাকলেই মানুষ না, মুখ থাকলেই মানুষ না, হাত থাকলে মানুষ না, পা থাকলে মানুষ না, সম্পূর্ণ মানুষ সুস্থ থাকলে মানুষ না, যতক্ষণ পর্যন্ত আমার আল্লাহ তাআলার ভালোবাসা, নবীর ভালোবাসায় প্রেম প্রীতি না করতে পারবে। কোরআন থাকতে হবে অন্তরে, হাদিস থাকতে হবে অন্তরে, আমার নবীর সম্পূর্ণ আদর্শ তোমার কাছে থাকতে হবে, তাহলেই তুমি প্রকৃত মানুষ। প্রত্যেক সাহাবারা ছিলেন গুণগত মানুষ, কথা বলেন ঠিক কিনা? আমার রাসূলের আদর্শ কেমন ছিল? রাসূল যখন রাস্তা দিয়ে চলতেন, রাসূলের আদর্শ ছিল রাসূল কখনোই বাম দিকটা চলতেন না, আল্লাহ রাসূল ডান দিকটা চলতেন। সুবহানাল্লাহ বলেন। এখন ডান দিকটা চলা কেন? নবীর একটা সুন্নাহ আদায় হয়ে যায়। কথা বলেন। বাম দিক একটা শয়তানের রাস্তা, বামপন্থী। আমরা বামপন্থী হতে চাই না, আমরা ডানপন্থী হতে চাই। জোরে বলেন মুসলমান ঠিক কিনা? আল্লাহর নবীর কেমন আদর্শ ছিল রে বাবা? একদা একদিন আল্লাহর নবী বাড়িতে তাশরীফ আনলেন। আল্লাহ রাসূলের আদর্শ ছিল, আল্লাহর নবী যখন বাড়ির দিকে অগ্রসর হতেন, গেটের না আসতে আসতে আল্লাহর নবী দূর থেকে সালাম পরিবেশন করতেন। তাহলে আমরা পারবো তো সালাম দিতে? বিবিদেরকে পারবো তো সালাম দিতে? একদিন দেন, দুই দিন দেন, তিন দিন ট্রাই করেন, একদিন দেখবেন বিবি সালাম দিয়ে ফেলাইছে। কথা বলেন ঠিক? কিন্তু আপনার ঘরের ভিতরে এই নবীর আদর্শের খেলা নাই। যদি খেলা থাকতো তাহলে আপনার বিবিটা আল্লাহ হয়ে যেত। আল্লাহর নবীর বিবি মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনীতে পাওয়া যায়, আল্লাহ নবী সালাম দিলেন, সালামের উত্তর দিয়ে মা আয়েশা দরজাটা ওপেন করে দিলেন, খুলে দিলেন। আল্লাহ নবী তাশরীফ আনলেন, ঘরের ভিতরে আল্লাহর নবী খানা খাবেন। এমন তো অবস্থায় মা আয়েশা একটা দস্তুরখানা বিছায় দিলেন। সুবহানাল্লাহ বলেন। এই দস্তুরখানাতে খানা খাওয়া আমার নবীর একটা সুন্নাহ জিন্দা হয়ে যায়।